শাক কার? এই শাক কার? এদিকে আসো তো। কত করে শাক?
10 টাকা।
10 টাকা। কতগুলো আছে এখানে? হ্যাঁ দেখো তো কয়টা আছে। সবগুলো কত রাখবা?
না না,
তোমার নানা নানা আসবে। কত করে বেচতেছো? এদিকে আসো। কত করে বিক্রি করতেছো?
10 টাকা।
10 টাকা। সবগুলো কত নেবে বলো তো? মানে গুনে দেখতে হবে। আচ্ছা গণো, 1 2 3 4 5। 5 আটির দাম কত হয় বলতে পারো না? 10 টাকা করে হলে 5টার দাম কত হয়? তুমি যদি বলতে পারো সবগুলো নিবো আমি। 5টার দাম যদি তুমি একটা 10 টাকা করে চাইছো না, 5টার দাম কত হয় বলতে পারলে আমি সবগুলো নিয়ে নেবো। কি লেখাপড়া করো না? ও লেখাপড়া করো না। ভাই এগুলো যদি আমি 2 টাকায় বিক্রি করি নেবেন আপনারা? 2 টাকায়? 2 টাকা, 2 টাকা নেবেন? হ্যাঁ নেন নেন, 2 টাকা, 2 টাকা মোটা। কে নেবেন? নেন আপনি একটা নেন। একটা না আপনি আর নিতে পারবেন না, একটা একটা করে 2 টাকা, 2 টাকা। এই যে 2 টাকা, 2 টাকা, একটার বেশি না। হ্যাঁ নেন 2 টাকা, 2 টাকা মোটা। তো সবগুলো বিক্রি হয়ে গেল। টাকা পাইছো? হ্যাঁ ভয় পাচ্ছ টাকা না দিয়ে যাই যদি? তোমার লস হবে না তো? তোমার কত হয়েছে? কত হয়েছে এই 5 মোটার দাম কত হয়েছে? ভাই আপনারা টাকাটা বের করেন, 2 টাকা করে দিয়ে দেন, খুচরা টাকা দিবেন, কেউ নোট দিবেন না। এই যে 2 টাকা। এটা তুমি টাকাগুলো কালেকশন করো তো, হাতে নাও, হাতে রাখো, হাতে রাখো। 2 টাকা করে নেন। হ্যাঁ 2 টাকা। আর আছে কারো কাছে? দিয়ে দেন। এই যে টাকা নাও, তোমার টাকা নাও, শাকের টাকা নাও। তোমার শাকের টাকা কত?
কয়টি নিছেন?
50 টাকা।
50 টাকা। কত টাকা দিছি এখানে? কত দিছি এখানে তোমার হাতে?
আর ছেলে বলেন, আমাকে বলেন, আমার শাক।
ও আপনার এগুলো আমি দেখতেছিলাম এ বসেছিল।
হ্যাঁ হ্যাঁ, না না, বসা তুই আমি চলে।
আপনার 5 মোটা শাক কিনছি আমরা, 5 মোটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
কত?
10 টাকা, 50 টাকা। এটা এটা কেটে দিছে।
50 টাকা। এখানে এগুলো এগুলো রাখেন, এগুলো আমাকে দেন। এই যে 200 টাকা, এই যে 200 টাকা, আপনার শাকের টাকা নেন। মানে আপনার এটা দোকান ছিল আপনার, এর না?
না না, আমি নাতি এটা বসা দিয়ে না খরচ করে গেছে।
আচ্ছা আপনার টাকাটা নিয়ে নেন। আর কে, আর কার কাছে পাবো ভাই?
5 মোটা বিক্রি করছি, 4-6 টাকা পাইছি, আরো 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 4 টাকা। হ্যাঁ, কত হয়েছে?
করেন।
150 ঘুরে দাও। হ্যাঁ। আর কত পাবো? 50 টাকা। 50 টাকা এঁকে দেন, মানে 50 টাকা এই বাবুকে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, তো আজকে শাক বিক্রি করলাম কত ভাই মোট? আসলে মূল উদ্দেশ্য ছিল এই ছোট্ট বাবুটা শাক নিয়ে বসেছিল, তো আসলে এই কতক্ষণ বসে থাকবে, এ যাতে দ্রুত গতিতে বিক্রি হয় এই জন্য কাজটা করলাম আমরা। কেমন, তুমি খুশি তো? হ্যাঁ, এই যে এই টাকাটাও নিয়ে নাও, তোমার নানার কাছে আছে 50, ওখান থেকে 50 আবার নিয়ে নিবা। কত হলো? 150। আমি শাক বিক্রি করছি, এ টাকাটাও তুমি নিয়ে নাও। খুশি তুমি?
বাচ্চা মানুষ তো।
খুশি? দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এ অনেকটা ভয় পাইছে, ভয় পাইছিলা?
হ্যাঁ।
ভয় পাও না, একটা হাসি দাও দেখি, ওদিকে তাকিয়ে হাসি দাও দেখি, তোমার হাসিটা দেখবো। হাসি দাও, হাসি দাও। এই তো ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।